জ্বালাও জ্বালাও আগুন জ্বালাও, ইসকনের আস্তানায়। এই দেশেতে নাস্তিকদের জায়গা নাই, জায়গা নাই। জ্বালাও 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 আগুন জ্বালাও, ইসকনের আস্তানায়। এই দেশেতে নাস্তিকদের জায়গা নাই, জায়গা নাই। জ্বালাও জ্বালাও। প্রকাশ্যে হত্যা করেছে অ্যাডভোকেট সাইফুলকে, এই হত্যার জবাব কি তোর দিল্লি দাদা এসে দিবে? প্রকাশ্যে হত্যা করেছে অ্যাডভোকেট সাইফুলকে, এই হত্যার জবাব কি তোর দিল্লি দাদা এসে দিবে? ওগো মুসলিম, তুমি বীরের বেশে ছুটে এসো ময়দানে, কাপুরুষের মতো ঘরে আর কতদিন থাকবে বসে? জ্বালাও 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 আগুন জ্বালাও, ইসকনের আস্তা নাই। এই দেশেতে নাস্তিকদের জায়গা নাই, জায়গা নাই। জ্বালাও জ্বালাও। একাত্তরে আসেনি ফিরে আমার দেশে শান্তি, চব্বিশেতেও এসে দেখি কমেনি তার বুক ভ্রান্তি। একাত্তরে আসেনি ফিরে আমার দেশে শান্তি, চব্বিশেতেও এসে দেখি কমেনি তার বুক ভ্রান্তি। ওরে সংখ্যালঘু হয়ে তারা বলে মোদের জঙ্গি, এই সাহস দিয়েছে কে কর্তাদের বন্দি। জ্বালাও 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 আগুন জ্বালাও, ইসকনের আস্তা নাই। এই দেশেতে নাস্তিকদের জায়গা নাই, জায়গা নাই। জ্বালাও জ্বালাও। পনেরো বছর ধরে চালিয়েছে স্বৈরাচার, পালিয়ে যাওয়ার পরেও কমেনি তার অত্যাচার। পনেরো বছর ধরে চালিয়েছে স্বৈরাচার, পালিয়ে যাওয়ার পরেও কমেনি তার অত্যাচার। এক একটারে ধরে ধরে বন্দিশালায় আটকারে, এক একটারে ধরে ধরে বন্দিশালায় আটকারে। দিন ইসলাম জেগে উঠেছে পালারে সব দিল্লিতে। জ্বালাও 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 আগুন জ্বালাও, ইসকনের আস্তা নাই। এই দেশেতে নাস্তিকদের জায়গা নাই, জায়গা নাই। জ্বালাও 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 আগুন জ্বালাও, ইসকনের আস্তা নাই। এই দেশেতে নাস্তিকদের জায়গা নাই, জায়গা নাই। জ্বালাও জ্বালাও।